হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love two triple two. কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কাম্য করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? ভালো আছেন তো? ভালো থাকার চেষ্টা করুন, কিচ্ছু করার নেই, ভালো থাকার চেষ্টা করতে হবে। প্রত্যেক দিন যেমন আমরা ধরুন কোনো অঙ্ক পারছি না, কোনো কিছু করতে পারছি না, রান্না পারছি না, বাট আমরা চেষ্টা করে করে সেই জায়গাটা গিয়ে পৌঁছাই তো পৌঁছাই তো তারপরে আমরা আবার সেই জায়গাটা পৌঁছে আবার সুন্দরভাবে নিজেকে আপ টু ডেট করে নিই। ধরুন সব যে কিছুতে, সব কিছুতে, পড়াশোনা, গান বাজনা, যে কোনো যে কোনো কিছুতে, ঠিক সেরকমভাবেই সবথেকে বড় কথা হচ্ছে নিজেকে খুশি রাখার চেষ্টাটা করুন। পৃথিবীতে কেউ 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 আপনাকে খুশি রাখতে পারবেই না, চেষ্টাও করবে না, ঠিক আছে, কেউ করবে না। পৃথিবীতে একমাত্র আপনিই পারেন আপনাকে সব থেকে বেশি খুশি রাখতে, আনন্দ দিতে, আনন্দ রাখতে। কারণ আপনার যখন মনটা খারাপ হয়, আপনি যখন বিষাদে ভোগেন, তখন কিন্তু কেউ আসে না আপনার ওই মনটাকে ভালো করে দিতে। যে যার মতন আনন্দ করবে, যে যার মতন সুন্দর সময় কাটাবে, কিন্তু আপনার ওই দুঃখের মনটাকে সাথ দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কেউ থাকবে না বন্ধু। সেজন্য নিজের বন্ধু হন। সবথেকে বড় কথা আমি বারবার বলবো, নিজের বন্ধু নিজেই হন, ঠিক আছে? নিজের বন্ধু আর কেউ হতে পারে না। সবথেকে প্রথম এবং পরম বন্ধু হচ্ছে আপনি নিজেই। আপনি আপনার বন্ধু, এটাকে আপনাকে বুঝতে হবে। তাই জন্য নিজেকে ভালোবাসতে শিখুন, নিজেকে নিয়ে ভালো রাখুন। যখন প্রচণ্ড মন খারাপ করবে, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখবেন খুব ভালো করে, হ্যাঁ, যে আপনার মধ্যে কি কি ভালো আছে। আমরা কি ভুল করি জানেন বন্ধু? সরি, আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিয়ে ভাবি, ইস, আমার সামনে চুলটা উঠে যাচ্ছে, ইস চুলগুলো কীরকম সাদা হয়ে যাচ্ছে, ইস আমি যদি আরেকটু ফর্সা হতাম, ইস আমার নাকটা যদি একটু লম্বা হতো, ইস আমার আমার যদি এইটা হতো, আমি যদি একটু রোগা হতাম, আমার যদি মেদটা একটু কমে যেত। আমরা না সবসময় ইস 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 আমার নেই, ইস মানে কি আমার নেই, আরে আমার যেটা আছে আমি সেটা নিয়ে যাই, আমি ঠিক আছে, আমার রঙটা তো খারাপ না, বেশ ভালো রঙ তো, আমার গায়ের রঙটা তো বেশ সুন্দর, ও চুলটা একটু কমে গেছে বটে, বাট এখনও খারাপ লাগে না, ভালোই লাগে দেখতে। হ্যাঁ, এই পাকা চুলটাই হয়তো আমার সৌন্দর্য, ঠিক আছে, এই বোঁচা নাকটাতেই হয়তো আমাকে ভালো লাগে। এইভাবে না নিজেকে বোঝান। যখন আপনি নেগেটিভটাকে পজিটিভের দিকে ঘোরাবেন, তখন আপনার অলরেডি অটোমেটিক্যালি আপনার নিজেকেও ভালো লাগা শুরু হয়ে যাবে। এটাই কিন্তু সেলফ লাভ। সেলফ লাভ আর কিচ্ছু না, ঠিক আছে? সেলফ লাভ আর কিচ্ছু না, নিজেকে ভালোবাসা, নিজেকে যত্ন নেওয়া, ঠিক আছে? নিজেকে ভালোবাসা, নিজেকে যত্ন। কারণ দেখুন, আপনার আপনার ভালোটাকে, সবাই তো ভালো বলে না, আপনার ভালোটাকে সবাই ভালো বলে না, সবার দায়ও পড়েনি, বলবেও না। এ দুনিয়াতে কে কার ভালো বলে বলুন তো? কে কার ভালো বলে? কেউ কারোর ভালো বলবে না। আপনার দোষটা খুঁজে বার করার জন্য আপনার দোষ না থাকলেও আপনার দোষটাকে খুব পরিপাটি করে, আপনার দোষটাকে পরিপাটি করে খুঁজে বার করার লোকের একদম অভাব হবে না, কিন্তু আপনার গুণটাকে ইন্ডিকেট করে কেউ বলার লোকের অভাব আপনি সবসময় পাবেন। সবসময় দেখবেন আপনার ভালোবাসা, আপনার ভালো ব্যবহারের বলার লোকের আপনি অভাব পাচ্ছেন। আপনাকে কেউ বলবে না যে আপনি ভীষণ সুন্দর, আপনি খুব ভালো কথা বলেন, আপনার মনটা ভীষণ ভালো, আপনি মানুষকে খুব যত্ন করেন, এগুলো কিন্তু আপনাকে কেউ বলবে না বন্ধু। তাই জন্য নিজেকে না তিলে তিলে তৈরি করুন, নিজেকে তিলে তিলে গড়ুন। সময় নেই, হয়তো নেই, একটু সময় বার করুন, ঠিক আছে? নিজেকে তৈরি করুন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন, কিছু না কিছু করুন। এখন তো অনেকে অনেক কিছু করছে, আপনিও কিছু করুন। আমি অনেকে অনেকের বক্তব্য যে আমি অনেকটা পড়াশোনা জানি না, বা আমি অনেক টাকা খরচা করতে পারবো না। হ্যাঁ ঠিক আছে, দেখুন আমি বলছি না আপনি একদিনে সাকসেস পেয়ে যাবেন, আপনি চেষ্টা করুন। এমনও তো অনেকে আছে যারা টাকা পয়সা বিশেষ একটা খরচা না করেও কিন্তু আজকে জীবনে দাঁড়াতে পারছে সোশ্যাল মিডিয়ার থ্রু। সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকে অনেক কিছু করে, অনেকে বিজনেস করে, অনেকে অনেক রকমভাবে কাজ করে, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সেল করতে পারেন। আপনারা অনেকে আছেন ব্লগ করতে পারেন, ব্লগিং চ্যানেল করুন, করে ইউটিউবে নিজের একটা আইডি খুলে সেগুলো পোস্ট করুন। প্রথমে একটা দুটো দশটা করে হয়তো আপনার ভিউয়ার হবে, বাট হবে তো আস্তে আস্তে আপনার ওটা তো আপনি কিছু তো করুন, আপনার নিজের ভালো লাগাগুলো লোককে জানান না, ভালোবাসুন নিজেকে, নিজের ভালো লাগা। যদি দশজনই আপনাকে দেখে তবু তো দশজন দেখছে। আপনারও তো টাকা পয়সার অভাব নেই, টাকা পয়সার দরকার নেই, বাট আপনার একটা খুশির দরকার, এটাই আপনার খুশি। আপনার খুশিটাকে নিয়ে আপনি বাঁচার চেষ্টা করুন। যাদের ঘুরতে ভাল লাগে ঘুরতে বেরিয়ে যান, নিজের মতন করে ঘোরাঘুরি করুন। কে আপনাকে সাথ দিল, কে আপনার সাথে গেল ঘুরতে, আপনার দরকার নেই। আপনি নিজের সাথে নিজে ঘুরুন। আপনি ভাবেন আপনি একাই ঘুরতে পারেন, ঠিক আছে, নিজের সাথে নিজে ঘুরুন। বই পড়তে ইচ্ছা করলে বই পড়ুন, গান শুনতে ইচ্ছা করলে গান শুনুন, যেটাই করতে ইচ্ছা করে সেটাই করুন। বাট ওই এক একজনের আমি এনার্জি দেখেছি ভীষণ কুটকাচালি করা, ওগুলো বন্ধ করবেন। যারা করবেন না তারা খুব ভালো আছেন, তাদেরকে বলছেন আমি জানি আমার কোনো বন্ধুই এরকম নয়, আমার সব বন্ধু ভালো। হ্যাঁ, তার জন্যই তো আপনারা tarot দেখছেন, নিজেকে ভালো রাখছেন, চেষ্টা করছেন ধীরে ধীরে নিজেকে ভালো রাখার। আর যত নিজেকে তিলে তিলে ভালো রাখার চেষ্টা করবেন, আপনি ধীরে ধীরে আরও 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 অনেক উন্নতির পথে পৌঁছে যাবেন বন্ধু। কারোর প্রয়োজন পড়বে না, কারোর না, বিশ্বাস করুন, কারোর প্রয়োজন পড়বে না। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ভালো থাকাটা আমার জন্য ভীষণ দরকার, কারণ আমি জানি আমরা গোটা পরিবার, আমরা সবাই ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, তাই তো? তো thank you so much, welcome to our channel love tarot triple two. কেমন আছেন বন্ধু? যারা প্রথম এসেছেন সবাইকে বলে রাখি অবশ্যই সাবস্ক্রাইব করে এনার্জিটা এক্সচেঞ্জ করে রিডিং দেখবেন, কারণ এনার্জি এক্সচেঞ্জ না করলে কিন্তু রিডিং আপনার সাথে কখনোই রেজোনেট করবে না বন্ধু। এটা জেনারেল প্রেডিকশন, এটা জেনারেল প্রেডিকশন সবার জন্য হচ্ছে, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটাই দেখবেন, যার রেজোনেট একদম করছে না তিনি জাস্ট let go করে ভুলে যাবেন, জোর করে চাপাবেন না। জোর করে চাপানোর জিনিস tarot রিডিং কিন্তু একদমই নয়। আপনি আপনার বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender রিলেশনশিপের জন্য এই রিডিংটা অবশ্যই দেখতে পারেন, ঠিক আছে? যার কথা মনে ভেবে দেখতে চান দেখতেই পারেন। আপনার ব্যক্তিগত যে প্রবলেম, ভালোবাসার মানুষ কি ফিরবে, আপনার কি রিউনিয়ন হবে, আপনার রিলেশনের কি কোনো ফিউচার আছে, আপনি এবং আপনার পার্টনার আপনারা দুজনের সম্পর্কে কে নিয়ে কি ভাবছেন, এগোবেন কি না, চাকরি হবে কি না, বিজনেস হবে না, নানা প্রশ্ন আপনার ভেতরে যে বাসা বেঁধে আছে, এরম প্রশ্নের উত্তর যদি আপনি পেতে চান tarot র মাধ্যমে, then seven four three nine six nine three zero one five, seven four three nine six nine three zero one five হচ্ছে আমার নাম্বার। কাইন্ডলি মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন, কল করবেন না। Personal reading are not free, ওটা চার্জেবল, সেটা বুঝে যোগাযোগ করবেন, ঠিক আছে? কেউ যদি রেকি করতে চান, হিলিং করতে চান, অ্যাকচুয়ালি কেউ হিলিং করতে চান, কেউ যদি কর্ড কাটিং করতে চান, কেউ যদি পিএলআর করতে চান, পাস্ট লাইফ রিগ্রেশন করতে চান, প্লিজ এই নাম্বারেই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ডিটেলস আপনাদের জানিয়ে দেবো। নিজেকে পজিটিভ রাখবেন। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপরে কেউ যদি রিডিং করাতে চান, বিনা ভয়ে নির্দ্বিধায় যোগাযোগ করবেন, এই নাম্বারেই করবেন, সবার সব কিছু গোপন থাকে। আর কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপর ভিডিও দেখতে চাইলে আমার Hindi channel love tarot triple two Hindi official, সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে দেখবেন। আর আরেকটা কথা, কেউ যদি আমার মেম্বারশিপে জয়েন করতে চান, জয়েন বাটন প্রেস করে জয়েন হয়ে যাবেন, সেখানে কিছু স্পেশাল রিডিং থাকবে। ওকে, তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন রাধারানীর মুখ দর্শন করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। Radhe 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 Radhe. Hare Krishna he Radharani, thank you so much. Hare Krishna. He Radharani, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna. Thank you so much. ঝড় উঠেছে আপনার পার্টনারের মনে, ঠিক আছে? ঝড়ের পর পরিবেশ দেখবেন, যখন ঝড় ওঠে তখন কীরম হয় পরিবেশটা, কীরম একখানা গুমোট বেঁধে থাকে না, তাই তো? সব দিক যেমন থমথমে একটা আবহাওয়া, গরম একটা আবহাওয়া, তারপরে ঝড় ওঠে, একটা দে দানাদান ঝড়, একেবারে সব কিছু লন্ড ভন্ড করে চলে যায়, চারিদিকে ধুলো বালিতে কিরকির কিরকির করে, তাই তো? তারপরে আবার কি হয়, আস্তে করে একটা ঠান্ডা শীতল পরিবেশ সৃষ্টি হয়। এখন আপনাদের সম্পর্কটা ঠিক সেরকম জায়গায় দাঁড়িয়ে আছে, ঝড়ের আগের মুহূর্ত, মানে সম্পর্কটার মধ্যে কোনো ইউনিটি নেই, দুঃখ কষ্ট, দুজনেই দুজনে চুপ মুখ গোমড়া করে পড়ে আছেন। এরপরে আপনার পার্টনারের মনে আপনার জন্য ঝড় উঠবে বা উঠতে চলেছে, সেটা নিয়ে এনার্জি কানেকশান। যেহেতু এটা জেনারেল প্রেডিকশান, যার সঙ্গে যতটা পোর্শন যেরকমভাবে রেজোনেট করছে তিনি ততটা পোর্শন সেভাবেই কানেক্ট করার চেষ্টা করবেন। যার রেজোনেট করবে না তিনি let go করে বেরিয়ে যাবেন, বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? তো ওয়েট করতে হবে। কারোর জীবনে দুঃখ একদিনে ঘটে না, মিরাকেলও কারোর জীবনে একদিনে ঘটে না, সব কিছু সময় লাগে, ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, ঠিক আছে? তো এইবারে আপনার পার্টনারের মনের মধ্যে কি চলছে সেটা নিয়ে এনার্জি করব। Universe please guide me. আপনি এখন আপনার পার্টনারের নাম, নিজের নামটা বলতে থাকুন মনে মনে, চোখ বুজে তার মুখটা একটু কল্পনা করুন, ঠিক আছে? স্কিপ করবেন না, স্কিপ করলে রিডিংয়ের সঙ্গে রেজোনেট করতে পারবেন না। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে রাধারানী হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। হে রাধারানী হরে কৃষ্ণ, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বললাম না, দেখুন যে মাসটা দেখতে পাচ্ছি খুব বেশি পরিমাণে মে মাস, ঠিক আছে? মে মাস, আগস্ট মাস, জুলাই মাস, মার্চ মাস, জানুয়ারি মাস, এপ্রিল মাস, এই মাসগুলোর এনার্জি আমি খুব বেশি পরিমাণে পেলাম। আপনার এবং আপনার পার্টনারের সঙ্গে মাসগুলো কোনোভাবে রিলেট করতে পারে, আবার এটাও হতে পারে আপনার সাথে রিলেট করলো না এই মাসগুলো, তার মানে এই প্রেডিকশানটা আপনার সাথে যাবে না এমন একদমই নয়, কারণ এই মাসগুলোকে বেশি ইন্ডিকেট হচ্ছে, ঠিক আছে? এদের সাথে মিলতে পারে, বাকি আপনার সাথেও মিলবে। আপনি রিডিংটাকে শুনুন মন দিয়ে, ঠিক আছে? এটাই হচ্ছে কথা, কারণ এটা জেনারেল প্রেডিকশান। আপনার পার্টনারের মনের মধ্যে এই যেটা বললাম, যেমন ঝড় ওঠার আগের মুহূর্তে মানুষ ভীষণ থমকে যায়, জীবন যেমন থমকে যায়, ওনার জীবনটা কোথাও গিয়ে যেন থমকে গেছে। দেখুন ওনার খুশিটা একটা জায়গায় কেন্দ্রীভূত হয়ে রয়েছে আর চারিদিকটা কীরকম গোল গোল পাকাচ্ছে, মানে উনি এখন এমন একটা পজিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, ভীষণ অস্থির, ভালো লাগছে না, ঠিক আছে? মানসিকভাবে একটা চিন্তাগ্রস্ত, নিজের খুশিটা কোথাও খুঁজে বেড়াচ্ছে, সে খুশিটাকে হয়তো সে কোথাও খুঁজে উঠতে পারছেন না। ওনার একটা সময় মনে হয়েছিল যে আপনাকে ছেড়ে সে ভালো থাকবে জীবনে, সব কিছু তার ঠিকঠাকই চলবে, কোনো প্রবলেম নেই। কিন্তু এখন সে বুঝতে পারছে যে আপনাকে ছাড়া জীবনটাই ভালোভাবে চলার মতো নয়, ঠিক আছে? আজকে ভীষণভাবে একটা যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, কাউকে সে স্বীকার করতে পারে না, কারোর কাছে কি সে সেই জিনিসটা ক্লিয়ার করে বলতেও পারে না। আপনি এমন একজন মানুষ যার কাছে সে মনের সব কিছু খুব খুব সুন্দরভাবে ক্লিয়ারলি বলতে পারে, স্বীকার করতে পারে, ঠিক আছে? সুন্দরভাবে বলতে চায়, স্বীকার করতে পারে। মানে আপনি ওনার জীবনে এমন একজন কেন্দ্রীভূত একজন মানুষ যার কাছে সে সব কিছু বলতে পারে, কনফেস করতে পারে, ঠিক আছে? প্রচণ্ড ইগো, মেজাজ, দুনিয়ার সব কিছু তার মনের মধ্যে তার রয়েছে। ইগো আছে, মেজাজ আছে, মাথা গরম আছে, নিজেকে সব কিছু সর্বেসর্বা ভাবার অধিকার তার আছে, ঠিক আছে? এত কিছু হওয়ার পরেও কিন্তু তার অনেক সমস্যা, ঠিক আছে? এই সমস্যাগুলো কেন? কারণ কখনো ঠক সঠিক ডিসিশান নিতেই পারে না। সব সময় একটা ওই ফিফটি ফিফটি একটা দোদুল্যমান ব্যাপারে উনি দুলতে থাকেন। যার ভেতরে না সব সময় দোদুল্যমান জীবন চলে, তার কোনোদিনও চট করে উন্নতি হতে পারে না। কারণ যে কোনো বিষয়ে তো আপনাকে স্ট্রিক্ট থাকতে হবে, হয় ইধার নয় উধার, নয় ইসপার নয় উসপার। আপনার পার্টনার কোনো পারেই যেতে পারে না, মধ্য গগনে দাঁড়িয়ে থাকে সবসময়, কী করবো বুঝতে পারে না। এই যে আপনাকে ছেড়ে দিয়েছিল, তো ছেড়ে দিয়েছিলে যখন ছেড়েই দিয়েছিলে, ব্লক করে দিয়েছে ব্লক করে দিয়েছিলে, কথা বলার কি প্রয়োজন আছে, আবার যোগাযোগ করার কি প্রয়োজন আছে? আপনি দেখুন আপনার পার্টনার আপনার সাথে বারবার যোগাযোগ করে, বারবার কথা বলে, আপনার সাথে করতেই থাকে এই জিনিসটা। সে কেন করতে থাকে? কারণ তার আপনাকে ছাড়া চলে না, অ্যাকচুয়ালি আপনাকে ছাড়া তার চলে না, আপনাকে ছাড়া তার ভালো লাগে না। এই ঠিক কারণের জন্য না সে আপনার সাথে আবার কন্ট্যাক্ট করতে চায়, আপনার সাথে যোগাযোগ করতে চায়। পরিস্থিতি বেজায় জটিল হয়ে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে তার জীবনে। এই মুহূর্তে তার ভীষণ পরিস্থিতি জটিল। সে বুঝতে পারছে তার জীবনে অনেক কিছু চাহিদা, অনেক কিছু ওনার পাওয়ার, হ্যাঁ উনি কিছুই পাচ্ছে না। উনি হয়তো অনেকের সঙ্গে আলাপ আলোচনাও করেছে, অনেককে অনেক কিছু বলেওছে, তাকে হয়তো কেউ কেউ আপনার সম্বন্ধে বলেছে, বুঝিয়েছে যে আপনি কতটা ভালো ছিলেন তার জীবনে, কতটা উপযুক্ত ছিলেন আপনি তার জন্য, ঠিক আছে? এই যে আপনাকে সে কষ্টটা দিয়েছে, এই কষ্টটাই আপনি ঘুরে ফিরে আবার পাচ্ছেন। ওনার দেওয়া কষ্ট উনি আবার পাচ্ছেন। উনি আপনাকে যে কষ্টটা দিয়েছেন সেই কষ্টটা উনি নিজে পাচ্ছেন, ঠিক আছে? কেন উনি ভুল করেছেন আপনাকে কষ্ট দিয়ে, নিজেই বুঝতে পারছেন যে উনি ভুল করেছেন, কারণ ওনার তো এই কষ্টটা আপনাকে দেওয়া উচিত হয়নি। কারোর চোখের জল বার করলে কেউ কখনো সুখে থাকতে পারে না, এটা একটা একদম সত্যি কথা। এখন উনি বুঝতে পেরেছেন আপনার চোখের জলটি যে উনি বার করেছেন, উনি ভীষণ অন্যায় করেছেন। এটা ওনার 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 লাইফের ক্ষতি উনি নিজেই ডেকে নিয়ে, ক্ষতি ওনার লাইফের চরম দুশ্চিন্তাময় জীবন উনি নিজেই ডেকে নিয়েছেন। এখানে আপনার কোনো হাত নেই, আপনি কিছু করেননি, ওকে? এখন উনি কি হয়েছে বুঝতে পারছেন যে অন্তত আপনার সাথে যদি যোগাযোগটি করা যায়, অন্তত আপনার সাথে, হয়তো আমি এটাও বলবো, হয়তো কখনো না কখনো আপনাদের অনেকের কিন্তু ইউনিয়ন হয়েও ছিল, আপনার সাথে হয়তো সে যোগাযোগ করেও ছিল, কথাও বলেছিল, হয়তো সেই সময় আপনি আবার একটু রাগ মেজাজ দেখিয়েছেন বলে সে আবার আপনাকে ছেড়ে চলে যায়, ঠিক আছে? এটাও আবার দেখতে পাচ্ছি অনেকের পার্টনার এতটাই ইগো, এতটাই যে মেজাজ, এতটাই জেদ, হুম, ইউনিয়ন করেছেন, যোগাযোগ করেছেন, কিন্তু আপনি সে তো করতেই পারে, কিন্তু আপনি কিছু করলেই তার তো প্রচণ্ড ইগোতে লেগে যায়। এবার আপনি যখন করেছেন তার এতটাই ইগোতে লেগেছে, এতটাই তার খারাপ লেগে গেছে, সে মনে করেছে যে বেশ আছি তোমাকে ছাড়া, আমারও দরকার নেই, ছাড়ো তো, তোমার আর কি, তোমার আর মেজাজ শুনবো আমি, এরকম একটা ভাব আর কি। আপনি তখন বলেছেন যাও, ভালো হয়েছে, চলে যাও, ঠিক আছে, আমি আমার জীবনটাকে গুছিয়ে নিয়েছি, আমি এখন হ্যাপি আছি, হ্যাপি থাকতে শিখেছি। হ্যাঁ, আপনি নিজেকে নিয়ে বাঁচতে শিখেছেন, আপনি নিজেকে নিয়ে চলতে শিখেছেন জীবনে। অনেক ঠোকর খেয়ে খেয়ে হয়তো আজকে আপনার এই যে জায়গাটায় আপনি এসেছেন, তো আপনার এই ঠোকর খাওয়াটাতে, আপনার এই পরিবর্তনটায় উনি অস্থির হয়ে উঠছেন। আপনার এই পরিবর্তনটায় উনি অস্থির হয়ে উঠছেন। উনি ভাবছেন যে আপনার লাইফে এমন কি হলো যে আপনি নিজেকে নিয়ে এত মানে শুদ্ধ, আপনি নিজেকে নিয়ে এত শান্ত, আপনি নিজেকে নিয়ে এত ভালো আছেন কি করে, আপনি আপনাকে নিয়েই এত ভালো কি করে কাটাচ্ছেন ওনাকে ছাড়া। ওনার জীবনে এটা একটা বড় জিজ্ঞাসার চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। আর এই জন্যই ঘটনাটা কি ঘটছে, ওনার আরও আকর্ষণ বাড়ছে আপনার প্রতি, আরও অতিরিক্ত আকর্ষণ, সব সময় চিন্তা করছে আপনাকে নিয়ে। উনি নিজে বুঝতে পারছে যে নিজের দরজার চাবি নিজেই হারিয়ে ফেলেছি, নিজের ভালোবাসার বাড়ির চাবিটা নিজেই কোথাও হারিয়ে দিয়েছি, আজকে আমি ডিপ্রেশনের রুগী হয়ে দাঁড়িয়েছি, আজকে আমি দুঃখ করছি, কষ্ট করছি, বুঝতে পারছি না। হ্যাঁ, যেখানে যেখানে নিজের সুখ আনন্দ খুশি খুঁজে বেরিয়েছিলাম, যেখানে যেখানে নিজেকে নিয়ে আনন্দে ছিলাম, বেশ ভালো লাগছে সব কিছু, মনে হচ্ছে যেন সব কিছু খুব সুন্দর ঘটছে, দারুণ ঘটছে, এত কিছুর পরেও যেখানে আমি সব সময় নিজের জাগলিং মুডেই ছিলাম, এত কিছু তো নিজেকে ভেবেছিলাম কি, বাট ব্যালেন্সটা করতেই পারিনি, কারণ জীবনে উপযুক্ত মানুষকেই খুঁজতে পারিনি, যাকে নিয়ে জীবন চলা উচিত তাকে ছেড়ে এমন জীবনে মানুষের পেছনে ছুটে বেরিয়েছিলাম যাদেরকে নিয়ে জীবনে চলা উচিত নয়। এগুলো ভুল করেছিলাম। আমার ভালোবাসাটা কোথাও যেন কাঙালপনায় পরিণত হয়েছে। আজকে আমি বুঝতে পারছি না আমি কি করব। আজকে আমি নিঃস্ব, আমি একা, আমি অস্থির হয়ে রয়েছি। আমার মনের মধ্যে কোনো কিচ্ছু নেই, আমি কোনো কিছু ধরতে পারছি না, বুঝতে পারছি না, ভালো লাগছে না, খুব একা হয়ে রয়েছি, কিছুই ভালো লাগছে না। আজকে আমি তোমাকে নিয়ে বাঁচতে চাই। আপনার পার্টনারের মনে হচ্ছে আমার এই জীবনে তুমি ফিরে আসো, আমার সাথে থাকো, আমাকে নিয়ে বাঁচার চেষ্টা করো, আমার কাছে ফিরে আসো। অনেকেই চাইছে একটা পূর্ণতা, আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরতে চাইছে আপনাকে। হুম, আবেগ দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে জড়িয়ে ধরতে চাইছে আপনাকে। তার মনের মধ্যে মনে হচ্ছে আপনি তার লাইফের মানে প্রধান কেন্দ্রবিন্দু। ওকে, সে চাইছে আপনাকে নিয়ে বাঁচতে। এখন সেজন্য সে নিজে ইউনিভার্সের কাছে অলওয়েজ প্রে করে যাচ্ছে, অলওয়েজ প্রে করছে, ঈশ্বরের কাছে আবেদন করছে, আমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দাও, আমি ওকে ছাড়া আর থাকতে পারছি না। আমি নিজে অনেক জেদ দেখিয়েছিলাম দূরে থাকার জন্য, অনেক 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 তাচ্ছিল্য করেছি, সব কিছু আমি নিজে করেছি আমার নিজের অহংবোধ দেখানোর জন্য, নিজেকে সুপিরিয়ার দেখানোর জন্য। বাট আমার মনের মধ্যে ওকে নিয়ে চিন্তা আছে, আমার মনের মধ্যে ওকে নিয়ে ভাবনা আছে, আমি ওকে ছাড়া থাকতে পারছি না, মনের মধ্যে সবসময় চিন্তা ভাবনা করে যাচ্ছি। আপনারা অনেকেই খেয়াল করবেন, আপনাদের পার্টনার না ভেরি রিসেন্ট অনেকের ব্লক খুলে দিয়েছে, যদি তারা ব্লক করে থাকবেন দেখবেন আপনাদের ব্লক খুলেছে, আপনাদের মেসেজ করছে, কিংবা আপনি তার হয়তো কোনো স্ট্যাটাস ফ্যাটাস আগে দেখতে পারতেন না, এখন হয়তো দেখবেন যে তার স্ট্যাটাস সিন করতে পারছেন। তার মানে কি এই জিনিসটা তার মনের মধ্যে চলছে, যে রিডিংটা করলাম এই রিডিংয়ের এনার্জিটা তার মধ্যে কিন্তু চলছে, তাই জন্যই আপনি দেখতে পাচ্ছেন, নাহলে ততদিন আপনাকে ব্লক করে দিয়েছিল। তাহলে এই এনার্জিগুলো আপনাদের সঙ্গে যাদের রেজোনেট করছে তাদের জন্য কিন্তু এই রিডিংটা যেটা আজকে হলো, ঠিক আছে? তো রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাদের সাথে রেজোনেট করলো ইউনিভার্সের কাছে ক্লেম করবেন। নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে বন্ধু রিডিং আপনার সাথে কিন্তু যাবে না। ভালো থাকবেন, এটা খুব দরকার। সবথেকে বড় কথা হচ্ছে ভালো থাকাটা ভীষণ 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 দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধারানীর কৃপায় আপনার জীবনের সমস্ত ইচ্ছা পূর্ণ হোক। পার্সোনাল রিডিংয়ের জন্য seven four three nine six nine three zero one five এই নাম্বারে আমাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। সুস্থ থাকুন, নিজেকে ভালো রেখে পজিটিভ রেখে এগিয়ে চলুন। আর কি বলবো, পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করবেন। তার আগে বারবার বলছি, বেশ কয়েকটা রিডিং দেখবেন, আমার পোস্টগুলো পড়বেন, তার হওয়ার পরেই যোগাযোগ করবেন, তার আগে নয়, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট একটা রিডিংয়ে। ততক্ষণের জন্য Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much. Hare Krishna, Radhe Radhe.